আজ আমরা আলোচনা করছি অভিশপ্ত অশ্বত্থের ছায়া গল্পটা নিয়ে। আমাদের একজন শ্রোতা পাঠিয়েছেন, তো এর গভীরে ডুব দিয়ে আমরা একটু বোঝার চেষ্টা করব। মানে শুধু ঘটনাগুলো নয়, বরং এর ভেতরের যে মূল সংঘাতটা।
হ্যাঁ, সংঘাতটা, মানে একদিকে আধুনিক যুক্তিবাদী মন।
ঠিক, আর অন্যদিকে ওই প্রাচীন গ্রামীণ বিশ্বাস, একটা কুসংস্কার ঘিরে থাকা ভয়।
একদম। গল্পের কেন্দ্রবিন্দু তো নন্দীপুর গ্রাম, আর সেখানকার ওই রহস্যময় অশ্বত্থ গাছটা।
হ্যাঁ, যাকে ঘিরে অনেক অনেক রকম গল্প শোনা যায়, ভয় মেশানো গল্প।
আর এই সবের মধ্যে রুদ্র সেন, গল্পের নায়ক বলা চলে, শহরের ছেলে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
সে গ্রামে যায় পারিবারিক একটা কাজে।
হ্যাঁ, কিন্তু কিভাবে যেন জড়িয়ে পড়ে এই বিশ্বাসের জালে। চলুন এই গল্পটার ভেতরে একটু ঢোকা যাক।
নিশ্চয়ই। দেখুন, গল্পটা শুরুতেই যে আকর্ষণটা তৈরি করে সেটা হলো এই গ্রামের পরিবেশটা, নন্দীপুর।
হ্যাঁ, যেখানে হয়তো এখনও মানে আধুনিকতার সব আলো পৌঁছয়নি।
ঠিক, কেরোসিনের আলো জ্বলে, আর এই রকম একটা পরিবেশে বিশ্বাস অবিশ্বাসের দ্বন্দ্বটা, বুঝতেই পারছেন, খুব তীব্র হয়। হুম।
ওই অশ্বত্থ গাছটা, তার ডালে বাঁধা সাদা কাপড়, নিচে সিঁদুর ছড়ানো চরণামৃত, এগুলো তো শুধু সজ্জা নয়।
না না, এগুলো আসলে প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে চলা ভয়ের প্রতীক।
হ্যাঁ, একদম। আর এর সাথে জড়িয়ে থাকা লোককথাগুলো, জ্যোৎস্না রাতে নাকি কান্নার শব্দ শোনা যায়,
চুরির আওয়াজ, লাল চোখের ছায়ামূর্তি, এইসব আর কি।
হ্যাঁ, এই পুরো আবহাওয়াটাই যেন গল্পের একটা চরিত্র হয়ে ওঠে। আর এর ঠিক বিপরীতে কে?
রুদ্র।
রুদ্রের শহরে যুক্তিবাদ, অবিশ্বাস।
এই বৈপরীত্যটাই কিন্তু ভাবায়। মানে শেষ পর্যন্ত কোনটা থেকে, আধুনিক যুক্তি নাকি ওই পুরনো ভয়?
ঠিক। আর রুদ্রের চরিত্রটা দেখো, দাদুর মৃত্যুর পর গ্রামে এসে যখন সে এই অভিশপ্ত গাছের গল্প শোনে, ওর প্রথম প্রতিক্রিয়া কি?
অবিশ্বাস, খানিকটা তাচ্ছিল্যও হয়তো।
হ্যাঁ, কারণ সে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সব কিছুতে লজিক খোঁজে।
যুক্তির বাইরে সে যেতে চায় না।
তাই সে ঠিক করে এই কুসংস্কারের আসল ব্যাপারটা সে খুঁজে বের করবে, প্রমাণ করবে যে এগুলো সব ভিত্তিহীন। আর সেই জন্যেই সে একটা বেশ সাহসী সিদ্ধান্ত নেয়, তাই না?
হ্যাঁ, অমাবস্যার রাতে গাছটার নিচেই রাত কাটানোর সিদ্ধান্ত।
সাথে ল্যাপটপ, ক্যামেরা, টর্চ।
যেন আধুনিক প্রযুক্তি দিয়ে ভয়টাকে মেপে নেবে।
কিন্তু প্রশ্ন হল, যুক্তি বা প্রযুক্তি কি সবসময় এই ধরনের রহস্যের কিনারা করতে পারে?
এখানেই তো গল্পটা মোড় নেয়। রুদ্রর ওই অভিযান শুরুর পরেই অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে।
হ্যাঁ, রাতের নিস্তব্ধতা, তার উপর কুয়াশা, পরিবেশটাই কেমন যেন গা ছমছমে।
তার মধ্যেই প্রথমে টর্চটা নিভে গেল, ব্যাটারি পাল্টেও কাজ হল না।
এটা তবু টেকনিক্যাল সমস্যা ভাবা যেতে পারে, কিন্তু তারপর?
তারপর ক্যামেরার স্ক্রিনে এক মুহূর্তের জন্য ভেসে ওঠা ওই সাদা শাড়ি পরা মহিলার ছায়া, চোখবিহীন।
চোখবিহীন।
এটা কিন্তু অন্যরকম। রুদ্র প্রথমে কি ভাবল?
ও ভাবল হয়তো হ্যালিউসিনেশন, মানে ক্লান্তি বা ভয়ের থেকে মনের ভুল।
স্বাভাবিক, যুক্তিবাদী মন তো এটাই বলবে।
কিন্তু তারপর কানে এলো ফিসফিসানি, তুই আমার জায়গা নিলি।
ও, এটা গায়ে কাটা দেয় খাচ্ছিল।
রুদ্রসেন, এবার তুই।
সর্বনাশ!
আর ওই ফিসফিসানিটাও তো আরও স্পষ্ট হচ্ছিল, তাই না?
হ্যাঁ, বলছিল, আমার মৃত্যু কোথায় জানিস না তুই, আমাকে কবর না দিয়ে ফেলে রেখেছিল।
এটা যেন শুধু ভয় নয়, এর পেছনে একটা অন্য গল্প আছে মনে হয়।
একটা পুরনো অন্যায়ের ইঙ্গিত, ঠিক।
কিন্তু আতঙ্কটা একেবারে চরমে পৌঁছায় কখন? যখন ওই ছায়ামূর্তিটা এগিয়ে আসে।
আর রুদ্র দেখে যে মুখটা
মুখটা হুবহু তার নিজের মায়ের মতো।
এটা তো ভাবা যায় না, মানে মানসিকভাবে ভেঙে পড়ার জন্য যথেষ্ট।
একদম। আর মূর্তিটা যখন ফিসফিস করে বলে যে রুদ্রের মা নাকি ওকে বাঁচাতে চেয়েছিল কিন্তু পারেনি, তখন রুদ্রের যুক্তির বাঁধ পুরোপুরি ভেঙে যায়।
এখানে এসেই মনে হয়, গল্পটা কি শুধু অলৌকিক, নাকি চরম ভয়ের মুখে মানুষের মন কিভাবে নিজের বাস্তবতাকে গুলিয়ে ফেলে?
সেটাই। ওই মায়ের মুখ দেখাটা, এটা কি কোনো পারিবারিক অভিশাপের ইঙ্গিত, নাকি রুদ্রের অবচেতন মনের ভয়?
বলা মুশকিল। পরদিন সকালে যখন গ্রামবাসীরা রুদ্রকে খুঁজে পায়, তখন তার অবস্থাটা কেমন ছিল?
সে জীবিত, কিন্তু চোখ খোলা, স্থির, শূন্য দৃষ্টি।
কথা বলছে?
মুখে শুধু একটাই অস্পষ্ট কথা, আমি দেখি, আমি দেখি।
আর
শরীরে কোনো আঘাত?
তেমন কিছু না, শুধু ডান পায়ে একটা গভীর কাটা দাগ, দেখতে নাকি অনেকটা শিকড়ের মতো।
শিকড়ের মতো? ডাক্তাররা কি বললেন?
তাদের মতে এটা সাইকোটিক ব্রেকডাউন, মানে চরম মানসিক আঘাত থেকে এমনটা হয়েছে।
এটা তো গেল ডাক্তারি ব্যাখ্যা, কিন্তু গ্রামের লোক?
গ্রামে বয়স্করা, তারা তো বিশ্বাস করে রুদ্রের শরীরের একটা অংশ ফিরলেও তার আত্মার কিছুটা ওই গাছটাই রেখে দিয়েছে।
দুটো ব্যাখ্যাই পাশাপাশি থাকছে, বৈজ্ঞানিক এবং লৌকিক। গল্পটা কিন্তু কোনো একদিকে ঝুঁকে পড়ছে না।
না, একদমই না। বরং এই ঘটনার পর নন্দীপুরে ওই ভয়টা যেন আরও গেড়ে বসেছে। গাছটার কাছে যাওয়ার সাহস আর কেউ করে না। তাহলে শেষ পর্যন্ত গল্পটা আমাদের কোথায় এনে দাঁড় করায়? রুদ্রর ওই আধুনিক যুক্তিবাদ, যা কুসংস্কারকে চ্যালেঞ্জ করতে গিয়েছিল,
আর অন্যদিকে নন্দীপুরের ওই শেকড় গেড়ে বসা বিশ্বাস, ভয় আর ওই অভিশপ্ত গাছ।
রুদ্রর পরিণতি কি শুধুই একটা মানসিক বিকার, পরিবেশ আর লোককথার চাপ?
নাকি সত্যি কোনো ব্যাখ্যাতীত শক্তি কাজ করেছে, যা যুক্তি দিয়ে মাপা যায় না? গল্পটা এই প্রশ্নগুলোই রেখে যায়।
তবে একটা সূত্র কিন্তু ওই ফিসফিসানির মধ্যে ছিল, আমাকে কবর না দিয়ে ফেলে রেখেছিল।
হ্যাঁ, এই কথাটা।
এটা কিন্তু একটা অসমাপ্ত ইতিহাসের দিকে ইঙ্গিত করে। যদি সত্যি কোনো অতৃপ্ত আত্মা বা অভিশাপের পেছনে থাকে, তার উৎসটা কি? কে সেই মহিলা?
তার সাথে কি হয়েছিল? কেন তাকে কবর দেওয়া হয়নি?
ঠিক, এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যায়। গল্প শেষ হয়ে গেলেও এই রহস্যটা, এই খোঁজটা থামে না।
হয়তো সব রহস্যের সমাধান যুক্তিতে মেলে না। কিছু অন্ধকার হয়তো অতীতের গভীরে চাপা পড়েই থাকে।
আর এই ভাবনাটাই হয়তো গল্পটার মূল আকর্ষণ, ওই অমীমাংসিত রহস্য।